গেল বছর পুরোটা সময় জুড়েই ছিল বড় বড় রাজনৈতিক ব্যক্তিদের উত্থান পতন। নতুন বছরের শুরুটাও হলো আরেকটি পতন দিয়ে। দীর্ঘ নয় বছর ধরে প্রধানমন্ত্রী ও এগারো বছর ধরে লিবারেল পার্টির নেতা হিসেবে থাকা জাস্টিন ট্রুডো পদত্যাগ করেছেন। অঢেল জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় আসা জাস্টিন ট্রুডো খুব দ্রুতই হয়ে উঠেছিলেন নেতৃত্বে তারুণ্যের প্রতীক, কিন্তু খুব দ্রুতই জনগণের কাছে তার জনপ্রিয়তা কমতে শুরু করে এবং শেষমেশ ফলাফল এই পদত্যাগ। হঠাৎ করে এই পদত্যাগে প্রশ্ন উঠছে, এখন প্রেসিডেন্ট হিসেবে কে নেবে কানাডার দায়িত্ব? জাস্টিন ট্রুডোর উত্তরসূরিও বা কে হবেন? কানাডার নিয়ম অনুযায়ী এখন যিনি লিবারেল পার্টির প্রধান হবেন তিনি দেশটির প্রধানমন্ত্রী হবেন। সেই হিসাবে জাস্টিন ট্রুডোর পর যিনি দলটির প্রধানের দায়িত্ব নেবেন তিনি নির্বাচনের আগ পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন বলে ধারণা করা হচ্ছে। নির্বাচিত উত্তরসূরি তার বিরোধী দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন। চলুন জেনে নেই কারা হতে পারেন জাস্টিন ট্রুডোর উত্তরসূরি। লিবারেল পার্টির নেতা হবার জন্য প্রার্থিতা করতে পারেন কানাডার সাবেক উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী ক্রিস্টিনা ফ্রিল্যান্ড। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে হঠাৎ পদত্যাগ করেন তিনি। সে সময় খোলা চিঠিতে তিনি জানিয়েছিলেন, কানাডার পণ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের হুমকিকে কিভাবে সামাল দেওয়া হবে তা নিয়ে নীতিগত পর্যায়ে একমত হতে পারছিলেন না, এজন্য তিনি পদত্যাগ করেছেন। লিবারেল পার্টি কানাডার ক্ষমতায় আসার পর ট্রুডো প্রশাসনের জন্য বেশ কিছু বড় ইস্যু সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন ক্রিস্টিনা ফ্রিল্যান্ড। ক্রিস্টিনা ফ্রিল্যান্ড পদত্যাগ করার পর কানাডার অর্থমন্ত্রী হন ডমিনিক লুবনাক। তিনি জাস্টিন ট্রুডোর দীর্ঘদিনের বন্ধু। দু হাজার সালে প্রথম পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন ডমিনিক লুবনাক। তিনি ট্রুডোর প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিলেন। দুই হাজার বারো সালে লিবারেল পার্টির নেতা হওয়ার জন্য প্রার্থিতার কথা ভেবেছিলেন তিনি, কিন্তু ট্রুডো যখন তাকে একই ইচ্ছার কথা বলেন তখন তিনি এ সিদ্ধান্ত থেকে সরে আসেন। কানাডার শীর্ষ কূটনীতিক হিসেবে দু হাজার একুশ সাল থেকে দায়িত্ব পালন করেছেন মেলেনি জলি। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেন তিনি। কানাডার ইন্দো প্যাসিফিক কৌশলের নেতৃত্ব দিয়েছিলেন তিনি। এক্ষেত্রে তিনি কিছু চ্যালেঞ্জের মুখেও পড়েছিলেন। ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন মার্ক কার্নি। তিনি ব্যাংক অফ ইংল্যান্ডেরও নেতৃত্ব দিয়েছিলেন। ক্রিস্টিনা ফ্রিল্যান্ডকে সরিয়ে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে গোপনে তার সঙ্গে যোগাযোগ করেছিলেন ট্রুডো ও তার দল। কিন্তু ট্রুডোর সঙ্গে ক্রিস্টিনার প্রকাশ্য বিবাদ এবং মন্ত্রিসভা থেকে তার পদত্যাগের পর কার্নির সঙ্গে ট্রুডোর যোগাযোগের বিষয়টি ফাঁস হয়ে যায়।